শাইখুল ইসলাম হযরত মাওলানা আহমদ শফী সাহেব যখন ডাক দিলেন, ওনার ডাকে সর্বপ্রথম যারা লাব্বাইক বলেছে, সাড়া দিয়েছে, তাদের আমি একজন।
শাইখুল ইসলাম মাওলানা আহমদ শফি সাহেব যখন ডাক দিলেন, ওনার ডাকে সর্বপ্রথম যারা লাব্বাইক বলেছে, সাড়া দিয়েছে, তাদের আমি একজন।
এবং সেই শুরু থেকে হেফাজতে ইসলামের আন্দোলন সংগ্রাম, লং মার্চের সমন্বয়, মিডিয়ার মুখোমুখি হওয়া, এবং যেহেতু আন্দোলনটা লালবাগ থেকে পরিচালিত হয়েছে এবং লং মার্চ এবং অবরোধ দুটি আন্দোলনেই শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফী সাহেব সহ বাংলাদেশের শীর্ষ নেতৃবৃন্দ লালবাগে অবস্থান করছিলেন এবং সে রাত, আগের রাত, পরের রাত, পরবর্তী অবস্থা, নানা সময়ের একেবারে কাছে থেকে হেফাজতের আন্দোলনকে দেখা একজন মানুষ আমি।
এবং সেই শুরু থেকে হেফাজতে ইসলামের আন্দোলন সংগ্রাম, লং মার্চের সমন্বয়, মিডিয়ার মুখোমুখি হওয়া, যেহেতু আন্দোলনটা লালবাগ থেকে পরিচালিত হয়েছে লং মার্চ এবং অবরোধ দুটি আন্দোলন শফি সাহেব সহ বাংলাদেশের শীর্ষ নেতৃবৃন্দ লালবাগে অবস্থান করছিলেন। সে রাত, আগের রাত, পরের রাত, পরবর্তী অবস্থা, নানা সময়ে কাছে থেকে হেফাজতের আন্দোলনকে দেখা একজন মানুষ আমি।
সুতরাং আন্দোলনের স্মৃতিচারণ করতে গেলে অনেক সময় দরকার।
সুতরাং আন্দোলনের স্মৃতিচারণ করতে গেলে অনেক সময় দরকার।
এমনকি আমি 3 দফা জেলখানায় ছিলাম, 2 দফা 13, 14 এবং এবার 21, 22 23-এর একটা অংশ।
এমনকি আমি 3 দফা জেলখানায় ছিলাম, 2 দফা 13, 14 এবং এবার 21, 22 দেশের একটা অংশ।
এই 2 দফা জেলে থাকার পেছনে যে মামলাগুলো আমার বিরুদ্ধে করা হয়েছে, এর সবকটি শাপলা চত্বর এবং হেফাজত কেন্দ্রিক।
2 দফা জেলে থাকার পেছনে যে মামলাগুলো আমার বিরুদ্ধে করা হয়েছে এর সবকটি শাপলা চত্বর এবং হেফাজত কেন্দ্রিক।
আমার দেশ পত্রিকা যখন বন্ধ হয়ে যায়, তাৎক্ষণিক আমরা একটা বুলেটিন বের করতাম, হেফাজত বার্তা।
আমার দেশ পত্রিকা যখন বন্ধ হয়ে যায়, তাৎক্ষণিক আমরা একটা বুলেটিন বের করতাম, হেফাজত বার্তা।
একটা সময় গিয়ে সে হেফাজত বার্তা বাংলাদেশে ফটোকপি করে পর্যন্ত বিক্রি হয়েছে।
একটা সময় গিয়ে সে হেফাজত বার্তা বাংলাদেশে ফটোকপি করে পর্যন্ত বিক্রি হয়েছে।
যাই হোক, স্মৃতিচারণ নয়, বক্তৃতা শেষ করতেই হবে, সময় অনেক গড়িয়েছে।
যাই হোক, স্মৃতিচারণ নয়, বক্তৃতা শেষ করতেই হবে, সময় অনেক গড়িয়েছে।
তবে একটা কথা আমি পরিষ্কার বলি, শাপলা চত্বরে যারা রক্ত দিয়েছে, আজকে যারা শহীদদের পরিবারের সদস্যরা যারা এসছেন এখানে, যারা শহীদ হয়েছেন তারা সফল।
তবে একটা কথা আমি পরিষ্কার বলি, শাপলা চত্বরে যারা রক্ত দিয়েছে, আজকে যারা পরিবারের সদস্যরা যারা এসছেন এখানে, যারা শহীদ হয়েছেন তারা সফল।
আমরা যারা আছি আমরাও যদি এই পথে ত্যাগ কুরবানি দিতে পারি এবং আমাদেরও শাহাদাত নসিব হয়, আমরাও সফল হব ইনশাআল্লাহ।
আমরা যারা আছি আমরাও যদি কুরবানি দিতে পারি এবং আমাদেরও শাহাদাত নসিব হবে, সফল হবো ইনশাআল্লাহ।
যেই বার্তাটা আমি পরিষ্কার দিতে চাই যে সো চাহে কফিল আব কুছ ভি হো, হর হাল মে আপনা হক লেঙ্গে, ইজ্জত সে জিয়ে তো জি লেঙ্গে, বরনা জামে শাহাদাত পি লেঙ্গে।
যে বার্তাটা আমি পরিষ্কার দিতে চাই, সো চাহে কফিল আব কুছ ভি হো, হর হাল মে আপনা হক লেঙ্গে, ইজ্জত সে জিয়ে তো জি লেঙ্গে, বরনা জামে শাহাদাত পি লেঙ্গে।
শাপলায় ত্যাগ এবং কুরবানি, শাহাদত, এটা আমাদের ধারাবাহিক ত্যাগ কুরবানির একটা মাত্র অংশ।
শাপলায় ত্যাগ এবং কুরবানি, শাহাদত, এটা আমাদের ধারাবাহিক ত্যাগ কুরবানির একটা মাত্র অংশ।
এটা শুরু না, এটা শেষও না।
এটা শুরু না, এটা শেষ না।
যেইভাবে আমরা ঈমান ইসলামের পক্ষে শাপলায় জমায়েত হয়ে রক্ত দিয়েছি, এটা যেহেতু ইতিহাসের একটা অংশ, ভবিষ্যতেও দেশ এবং ইসলামের জন্য আবার জমায়েত হতে হবে, আবার রক্ত দিতে হবে।
যেভাবে আমরা ঈমান ইসলামের পক্ষে শাপলায় জমায়েত হয়ে রক্ত দিয়েছি, এটা যেহেতু ইতিহাসের একটা অংশ, ভবিষ্যতেও দেশ এবং ইসলামের জন্য আবার
আমরা যদি সেটা করতে পারি তাহলে ইতিহাসকে স্মরণে রাখা হবে।
আমরা যদি সেটা করতে পারি তাহলে ইতিহাসকে স্মরণে রাখা হবে।
আমরা যদি সেই চেতনা লালন করতে পারি, শাপলার চেতনা লালন করা হবে।
আমরা যদি সেই চেতনা লালন করতে পারি, শাপলার চেতনা লালন করা হবে।
আমরা যদি সেই চেতনা ধারণ করে কাজ করে যেতে পারি, তাহলে শাপলা সজাগ থাকবে, শাপলা জাগ্রত থাকবে।
আমরা যদি সেই চেতনা ধারণ করে কাজ করে যেতে পারি, তাহলে শাপলা সজাগ থাকবে, শাপলা জাগ্রত থাকবে।
এই শাপলার সঙ্গে, শাপলা আন্দোলন, এই সংগ্রামের সঙ্গে আমার জীবনের গুরুত্বপূর্ণ অনেকটা সময় কেটেছে।
শাপলার সঙ্গে, শাপলা এই সংগ্রামের সঙ্গে আমার জীবনের গুরুত্বপূর্ণ অনেকটা সময়
মুফতি আমিন রহিমাহুল্লাহ গৃহবন্দী অবস্থায় ইন্তেকাল করেছেন।
মুফতি আমিন রহিমাহুল্লাহ গৃহবন্দী অবস্থায় ইন্তেকাল করেছেন।
তিলে তিলে তাকে গৃহবন্দী রেখে হত্যা করা হয়েছে।
তিলে তিলে তাকে গৃহবন্দী রেখে হত্যা করা হয়েছে।
মুফতি আমিন রহিমাহুল্লাহ যখন ইন্তেকাল করলেন, ঠিক বাংলাদেশের আকাশে একটা দুর্যোগপূর্ণ আবহাওয়ার ঠিক আগে থেকেই অনুমান করা যাচ্ছিল।
মুফতি আমিন রহিমাহুল্লাহ যখন ইন্তেকাল করলেন, বাংলাদেশের আকাশে একটা দুর্যোগপূর্ণ আবহাওয়া আগে থেকে অনুমান করা যাচ্ছিল।
মুফতি আমিন রহিমাহুল্লাহর ইন্তেকালের পরে ওলামাদের ভেতরে হতাশা, একটা আতঙ্ক কাজ করছিল।
মুফতি আমিন রহিমাহুল্লাহর ইন্তেকালের পরে আমাদের ভেতরে হতাশা, আতঙ্ক কাজ করছিল।
শাপলার ইতিহাস চর্চায় থাকবে।
শাপলার ইতিহাস চর্চা আল্লাহ তাবারক ওয়া তাআলা তৌফিক দান করুন।
আল্লাহ তাবারক ওয়া তাআলা তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।
ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ।